My education complete of the masturbation.
হ ভাই, ওই রকমই দেখা যা।
এই মিয়া, আইনে কেরা?
How funny, আমাকে নট চিনতে পারতেছিস? I am Russell's. এই গেরুমের পরিবেশগুলো, how is the beautiful of our country in the গেরুম, very nice of the ধান ক্ষেত অফ the সবুজ গ্রিন, লাইক it.
কেরা আইডা দাফরাই দাফরাইতাছে? বুড়া কিনবি হইছে নাহি?
অনেকক্ষণ ধরে হেঁটতে হেঁটতে না শরীরটা ক্লান্ত হয়ে গেছে। ওয়াও ফ্যান্টাস্টিক, এখানে চ্যাং পেতেছে, আমি এখন চ্যাংয়ে সিট ডাউন।
চ্যাং? এ ভাই, এই হুকনার মধ্যে চ্যাং মাছ করতে পাই ভাই, চ্যাং মাছ ওই পানির মধ্যে আছে।
এ নট পানির চ্যাং, this very beautiful চ্যাং পেতেছে, আমি এখন সিট ডাউন আর জিরাইবাম।
ভাই, আন্নার তো চিনলাম না, আন্নার বাড়ি কই?
My home district Kutamara, I am come from Kakatola.
ভাই মনে হয় শিক্ষিত। ভাই, what your education?
My education complete of the masturbation.
হ ভাই, ওই রকমই দেখা যা। ভাই, আন্নে শিক্ষিত কথা হানি মাইপা পারছি।
Yes bro, I am শিক্ষিত, complete of masturbation. A long time চেঙের উপরে বসে জিরানি, এখন গো বাড়ি হোম টু আম্মু ওয়েট প্লাকিং পোলাও।
এলাকার মধ্যে এটা কোন পাগলা ঢুকলো, সর্বনাশ দুকুইরে হারবো।
গরমটা বেশি পড়ে গেছে, একটা ঠান্ডা খাই। এ কাহা, এই রাসেল যে বাহি খায় যে ডাহা গেছে গা, টেহা পয়সা গুলা দিছিল?
ও নো, ভেরি ক্লান্ত অফ our শরীর in the people Bangladesh country of the genius. ঠান্ডা খাচ্ছিস?
কেরা ভাই এনে?
This ঠান্ডা is very important of today গার্মি, ভেরি স্বাদ, এক মুখা দিলে খাইতা।
এই মিয়া, আইনে কেরা? আইনে কে লাগে ঠান্ডা দিয়া?
How funny, আমাকে নট চিনতে পারতেছিস? I am Russell's.
ও কাকু, রাসেল চুরা আইছে, আইনে যে বাহিনী ভাই নড়ি রাখা দেন।
নট বাকি ইটিং, ইনস্ট্যান্ট নগদ ইটিং অফ the কলারুডি মজু ঠান্ডা।
ও ভাইস্তা, তোমার তো লেনদেন ভালো না, টাকা পয়সা ক্লিয়ার করো।
হাউ দমক, হাউ দমক not like everyday নগদ ইটিং অফ the লুডি কলা কেক চানাচুর বিস্কুট।
দেখ দেখ, ছাতা বড় ইংলিশটা খাই দিতেছে একবারে। ইংলিশ বাদ দিয়া কাহার টিয়া পরিশোধ কর আগে।
হ্যাঁ, ইউ দমক মি not বরদাস।
কি কস বট গাছ? বট গাছ তোর পাশাতে বয়ে থাকা।
Shut up, you shut up, you shut up. তোরা দেখোস না আমার গেট আপ?
গেটা বল হইছে জানতে সাল্লা।
Disgusting. A village people of the Kudabada in the মূর্খ। হে ইউ কাকু, স্লো মোশনের দোকানদারি করবে অফ the বেচা কিনা, are you normal.
পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি, জানতে ছাতা ভরা।
এ ভাই, দে দে দে, ইংরেজি পড়ে শোনা।
এই ইংলিশ ল্যাঙ্গুয়েজ অনর্গল ভেরি ইম্পর্টেন্ট, not important বাকি টাকা পরিশোধ। এনিথিং রং কাকু?
ওই তোর ইংরেজির মায়ের বাপ, কাহার বাহি দিয়ে যা, নাহলে জুতাটা মুখটার মধ্যে মিললাম আরাম।
হাই, you ধমক me, you are a danger people of জুতা দিয়ে মাটার।
ভাই অনুরোধ, তুই এনতে জাগা যা।
ডিসকাস্টিং ইংলিশ এক্সামিনেশন শিখছি মেলাগুলা।